তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ডিজিটাল প্রযুক্তি প্রথম অধ্যায়, যেটির নাম হচ্ছে ডিজিটাল সময়ের তথ্য। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলোকে আমি দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। তো প্রথমেই চলো আমরা একক কাজগুলো দেখে নিচ্ছি, যে কাজগুলো তোমরা ইন্ডিভিজুয়ালি করবে। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে 6 ক কি, 6 ক মাথায় রেখে কিভাবে তথ্য অনুসন্ধান করা হয়। এটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম সেশনে এই কাজটি রয়েছে, তোমরা সেখান থেকে এই উত্তরটি খুঁজে বের করে ভালোভাবে পড়বে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে লক্ষ্য দল কাকে বলে, লক্ষ্য দল নির্ধারণ করা কেন গুরুত্বপূর্ণ। 3 নম্বরে রয়েছে ওয়ার্ড প্রসেসিং কি, কোন কোন সফটওয়্যার দিয়ে ওয়ার্ড প্রসেসিং করা যায়। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওয়ার্ড প্রসেসিং কি, তোমরা জানো যে আমরা লেখালেখির কাজ সাধারণত যে সফটওয়্যার দিয়ে করি, এই যে কাজটি এটি হচ্ছে মূলত ওয়ার্ড প্রসেসিং। যেমন মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কিন্তু আমরা লেখালেখির কাজ করে থাকি। তো এভাবে মূলত তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখবে যে কোন সফটওয়্যার দিয়ে কাজ করে থাকি বা ওয়ার্ড প্রসেসিং করে থাকি। এর মধ্যে একটি সফটওয়্যার হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। এরকম আরও বেশ কয়েকটি সফটওয়্যার রয়েছে, তোমরা সেগুলো তোমাদের মূল বই থেকে পড়ে নেবে। 4 নম্বরে রয়েছে কম্পিউটারে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করে দেখাও, ফাইলটিকে মাই ফাইল নামে রিনেম করে দেখাও। দেখো এখানে তোমাদের সামনে কম্পিউটার দেওয়া হবে এবং বলা হবে যে এখান থেকে একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করো। অর্থাৎ তোমাকে বলা হবে তুমি একটি ফাইল তৈরি করে দেখাবে যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল তৈরি করতে হয় এবং একই সাথে সে ফাইলটিকে আবার রিনেম করতে হবে। অর্থাৎ ফাইলটি তৈরি করার পর তো সেটির নাম হয়ে যাবে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট। তো তারপরে সেই নামটিকে আবার চেঞ্জ করে বা রিনেম করে তোমাকে মাই ফাইল লিখতে বলা হবে। মাই ফাইল অথবা অন্য যে কোনো নাম দিতে বলা হতে পারে, তো তুমি সেই অনুযায়ী করবে। এরপর দেখো 5-এ বলা রয়েছে নিচের শর্টকাট কিগুলোর কাজ বর্ণনা করো। দেখো এখানে আমরা কিছু শর্টকাট কি দেখতে পাচ্ছি। কিবোর্ডে সাধারণত লেখালেখির ক্ষেত্রে বা অন্যান্য কাজের ক্ষেত্রে আমরা এই সকল শর্টকাটগুলো ব্যবহার করে থাকি। যেমন প্রথমে দেখো লেখা রয়েছে Ctrl+C, Ctrl+V, Ctrl+X, Ctrl+A, Ctrl+B, Ctrl+I, Ctrl+E, Ctrl+Z, তারপর রয়েছে ব্যাকস্পেস এবং এন্টার। তো এই সকল শর্টকাট কিগুলোর কাজ কি সেগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা লিখবে। দেখো Ctrl+C, এটি দিয়ে আমরা কি করি, আমরা সাধারণত কোনো একটি লেখাকে কপি করি বা কোনো একটি ফাইলকে কপি করি। তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো যে কোনো লেখা বা ফাইলকে কপি করার জন্য Ctrl+C ব্যবহার করা হয়। এবার রয়েছে কি দেখো Ctrl+V। তো Ctrl+V কখন আমরা ব্যবহার করি, সাধারণত কোনো লেখাকে পেস্ট করার জন্য বা কোনো লেখাকে বা কোনো ফাইলকে যখন পেস্ট করি আমরা, কপি করার পরে যখন পেস্ট করার প্রয়োজন পড়ে তখন আমরা Ctrl+V press করি। এরপর দেখো Ctrl+X রয়েছে। তো এক্স আমরা কখন ব্যবহার করি, যখন কোনো লেখা বা কোনো ফাইলকে আমরা কাট করতে চাই, আমরা কিন্তু কপি না, আমরা কাট করব, অর্থাৎ সেই জায়গা থেকে একেবারে আমরা সরিয়ে নিয়ে আসব। তো সেক্ষেত্রে আমরা Ctrl+X ব্যবহার করি। এরপর রয়েছে কি দেখো Ctrl+A। Ctrl+A আমরা ব্যবহার করি কি ক্ষেত্রে? সাধারণত অল সিলেক্ট করার জন্য। অল মানে একটা ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে যত লেখা রয়েছে সকল লেখাগুলোকে যদি আমরা একসাথে সিলেক্ট করতে চাই সেক্ষেত্রে আমরা Ctrl+A চাপ দিব। তো এই কথাটাই কিন্তু তোমরা সামনে এখানে লিখে দিবে। এরপর রয়েছে Ctrl+B। তো Ctrl+B আমরা কোথায় ব্যবহার করি? সাধারণত মাইক্রোসফট ওয়ার্ডে যখন আমরা লেখালেখি করি তখন সে লেখাকে যদি আমরা বোল্ড করতে চাই বা মোটা করতে চাই তাহলে কিন্তু আমরা Ctrl+B চাপতে পারি। এরপর রয়েছে Ctrl+I। তো Ctrl+I চাপা হয় সাধারণত লেখাকে ইটালিক করার জন্য, অর্থাৎ সাধারণ একটি লেখা সেটিকে যদি আমরা বাঁকাই বা বাঁকা করি সেক্ষেত্রে আমরা Ctrl+I চাপবো। এরপর রয়েছে Ctrl+E। তো Ctrl+E কখন ব্যবহার করা হয়? কোনো একটি লেখাকে মাঝ বরাবর আনার জন্য, অর্থাৎ অ্যালাইনমেন্টটিকে চেঞ্জ করে যদি আমরা মাঝ বরাবর বা সেন্ট্রাল বরাবর আনি তখন সেটিকে আমরা Ctrl+E চাপ দিয়ে আনতে পারি। এরপর রয়েছে Ctrl+Z। Ctrl+Z কখন ব্যবহার করা হয়? সাধারণত আনডু করার ক্ষেত্রে আমরা Ctrl+Z ব্যবহার করি। যেমন কোনো একটি কাজ মনে করো আমরা করেছি বা একটি লেখা আমরা ওয়ার্ডে লিখেছি, তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে কাজটি ভুল হয়েছে, আমাদের আবার আগের জায়গায় ফিরে যাওয়া উচিত, সেক্ষেত্রে আমরা সাধারণত Ctrl+Z ব্যবহার করি, যেটিকে সাধারণত বলা হয় আনডু করা। এরপর হচ্ছে ব্যাক স্পেস। তো ব্যাক স্পেস আমরা সাধারণত লেখা মোছার জন্য ব্যবহার করি। আমরা কোনো একটি লেখা লেখার পর যদি মনে করি সেখানে ভুল হয়েছে সেক্ষেত্রে আমরা একটা একটা করে ব্যাক স্পেস চাপ দেবো এবং একটা একটা করে অক্ষর সেখান থেকে মুছে যাবে। এরপর হচ্ছে এন্টার। সাধারণত লেখার ক্ষেত্রে আমরা যদি এন্টার চাপ দিই তাহলে লেখার লাইন ভেঙে আবার পরবর্তী লাইনে চলে আসবে। তো এটা হচ্ছে মূলত এন্টারের কাজ। তো এই যে কাজগুলোর কথা আমি তোমাদেরকে বর্ণনা করে শোনালাম সে কাজগুলোই মূলত তোমরা এই ফাঁকা ঘরে লিখবে। এভাবেই মূলত তোমরা এই কাজটি করবে। তো একটি বিষয় খেয়াল করো, এখানে আমি যতগুলো শর্টকাট কি এর কথা উল্লেখ করেছি সবগুলো শর্টকাট কি যে তোমাদেরকে দেওয়া হবে বিষয়টা এমন না, অন্য কোনো শর্টকাট কিও দেওয়া হতে পারে, আবার এখানে যা রয়েছে তাও দেওয়া হতে পারে। তোমরা সবগুলোর উপরেই ভালো প্রস্তুতি নিয়ে যাবে যাতে করে যেটিই দেওয়া হোক না কেন তোমরা যেন সেটি খুব সুন্দরভাবে লিখতে পারো। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো 6 নম্বর যে প্রশ্ন সেটির নাম হচ্ছে তথ্যের উৎস কয়টি ও কি কি, এগুলো সংক্ষেপে আলোচনা করো। আমরা কিন্তু তথ্যের বিভিন্ন উৎস সম্পর্কে জেনেছি, যেমন তথ্যের উৎস দুই প্রকার, একটি হচ্ছে মানবীয় উৎস আর একটি হচ্ছে জড় উৎস। তো এই দুইটি তোমরা প্রকারভেদ লিখবে এবং এই দুটি সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করেও দিবে। এরপর সাথে রয়েছে কন্টেন্ট কি, কন্টেন্টের প্রকারভেদ নিয়ে আলোচনা করো। তো এগুলো তোমরা খুব সুন্দরভাবে লিখবে। আমি এখানে যে প্রশ্নগুলো দেখালাম এই প্রশ্নগুলো হচ্ছে এক একটি একক কাজ, যে কাজগুলো তোমরা ইন্ডিভিজুয়ালি করবে বা খাতায় প্রশ্নের উত্তর লেখার মাধ্যমে উপস্থাপন করবে।
এবার চলো আমরা দেখে নিচ্ছি কিছু দলগত কাজ বা দলীয় কাজ, যেই কাজগুলো তোমরা দলগতভাবে উপস্থাপন করবে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ১, দলগতভাবে যে কোনো একটি সমস্যা নিয়ে আলোচনা করো এবং উক্ত সমস্যাটি ৬ ক দিয়ে কিভাবে সমাধান করা যেতে পারে তা উপস্থাপন করো। তো এটি হচ্ছে দলগত কাজ ১। দলগত কাজ ২-এ আমি উল্লেখ করেছি তথ্য যাচাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হয় তা দলগত আলোচনা করো। তো এটিও আমরা লিখব। এরপরে ৩ নম্বর রয়েছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করে বৃক্ষরোপণ বিষয়ে একটি কন্টেন্ট উপস্থাপন করো। শিক্ষার্থীরা, তোমরা জানো যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কীভাবে ব্যবহার করতে হয়। এটি হচ্ছে একটি সফটওয়্যার এবং এই সফটওয়্যারটি ব্যবহার করে বিভিন্ন প্রকার প্রেজেন্টেশন করা হয়ে থাকে। তো তোমাদেরকে যে কোনো একটি বিষয় দেওয়া হতে পারে। আমি এখানে নমুনা হিসেবে বৃক্ষরোপণের কথা উল্লেখ করেছি, তবে বৃক্ষরোপণই দেওয়া হবে বিষয়টা এমন না, অন্য যে কোনো বিষয় তোমাদেরকে দেওয়া হতে পারে এবং বলা হতে পারে এই বিষয়টির উপরে তোমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করে একটি কন্টেন্ট উপস্থাপন করো। তো সেক্ষেত্রে তোমরা দলগতভাবে সেই কাজটি করার চেষ্টা করবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি বোঝাতে পেরেছি যে দলগত কাজগুলো ঠিক কেমন হতে পারে। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম অর্ধবার্ষিকী মূল্যায়নে তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে ঠিক কোন কোন কাজগুলো আসার সম্ভাবনা রয়েছে। আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। তো এই অধ্যায়ে যে কাজগুলো থাকবে সে কাজগুলোকে আমি দুইটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। প্রথমে আমরা একক কাজগুলো দেখে নিচ্ছি। দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ গীতিকা কি, এটি সর্বপ্রথম কে সংগ্রহ করেন? তোমরা মূল বইয়ের একেবারে দ্বিতীয় অধ্যায়ের শুরুতেই কিন্তু এই প্রশ্নের সমাধান পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদ কি, কিভাবে বুদ্ধিবৃত্তিক সম্পদকে বাণিজ্যিক কাজে উপযোগী করে তোলা যায়? এই প্রশ্নের উত্তরটিও কিন্তু দ্বিতীয় অধ্যায়ের শুরুতে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে প্রশ্নের উত্তরগুলো সংগ্রহ করবে। ৩ নম্বর বলা রয়েছে WTO কি, WT এর কাজ কি। দেখো, WTO কি, এখানে WTO এই যে তিনটি অক্ষর রয়েছে এর ফুল মিনিংস তোমরা লিখবে। WTO হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা। এবং এই সংস্থার কাজ কি? এই সংস্থার কাজ হচ্ছে বিশ্বের যত বাণিজ্য রয়েছে সেই সকল বাণিজ্যের সুবিধা অসুবিধা ইত্যাদি দেখা এবং এই সংক্রান্ত আরও যে সকল কার্যক্রমগুলো রয়েছে সেগুলো এই WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন পরিচালনা করে থাকেন। তো তোমরা এই বিষয়টি একটু বিস্তারিত লিখে দিবে। এরপরে দেখো ৪ নম্বর বলা রয়েছে ট্রেডমার্ক কি, ট্রেডমার্কের প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করো। তোমাদের দ্বিতীয় অধ্যায় কিন্তু ট্রেডমার্ক সম্পর্কিত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, সেখানে কিন্তু ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া রয়েছে। ৫ বলা রয়েছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যক্তিগত ও বাণিজ্যিক অপব্যবহার রোধে করণীয়গুলো কি উপস্থাপন করো। অর্থাৎ কোন একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ, সেটা যে কোনো কিছু হতে পারে, হতে পারে গান, হতে পারে কোনো সফটওয়্যার অথবা কোনো বই, যে কোনো কিছু হতে পারে। বুদ্ধিবৃত্তিক এমন সম্পদ সেগুলোর ব্যক্তিগত এবং বাণিজ্যিক অপব্যবহার রোধ করার জন্য যে সকল কাজগুলো করা যেতে পারে সেগুলো তুমি উল্লেখ করবে।
6 রয়েছে নীতিমালা কি, বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালায় কি উল্লেখ থাকে, তো এটি তোমরা উল্লেখ করবে। এরপরে দেখো 7 নম্বর রয়েছে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারে নীতিমালা প্রণয়ন জরুরি কেন, আলোচনা করো। তো এই হচ্ছে মূলত আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে একক কাজ, 60টি একক কাজ আমি তোমাদেরকে দিলাম। এই 60টি একক কাজ তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যাতে করে এই প্রশ্নগুলো যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে সেগুলো তোমরা খুব সহজভাবে লিখতে পারো। এরপর আমরা চলো পরবর্তী যে অংশ অর্থাৎ দলগত অংশে চলে যাই। দলগত কাজে এখানে আমি দুইটি কাজের কথা উল্লেখ করেছি। প্রথম যে কাজ সেটি হচ্ছে ট্রেডমার্কের জন্য আবেদন করার নিয়মগুলো দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করো। অর্থাৎ ট্রেডমার্কের জন্য যদি আমরা আবেদন করতে যাই সেক্ষেত্রে কোন নিয়মগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে তা আমরা দলগতভাবে উপস্থাপন করব। এরপর 2 নম্বর বলা রয়েছে, মনে করো তোমরা একটি কলম তৈরির প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছ, উক্ত পণ্যের জন্য একটি লোগো তৈরি করো, উক্ত পণ্যের ট্রেডমার্ক আবেদনের জন্য দলগতভাবে ফর্ম পূরণ করে দেখাও। দেখো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে যে তোমরা মনে করো একটি প্রতিষ্ঠান শুরু করতে যাচ্ছ, সেটি যে কোনো প্রতিষ্ঠানই হোক, এখানে আমি উদাহরণ হিসেবে কলম তৈরির প্রতিষ্ঠানের কথা উল্লেখ করেছি, তবে এটি যে কোনো প্রতিষ্ঠানই হতে পারে। তো একটি প্রতিষ্ঠানের পণ্য বাজারজাত করার জন্য সেই পণ্যের কিন্তু একটি মনোগ্রাম বা লোগো করার প্রয়োজন পড়ে। তো হয়তো এখানে তোমাদেরকে বলা হতে পারে যে তোমাদের ওই প্রতিষ্ঠানের জন্য একটি লোগো তৈরি করো এবং তারপরে তোমরা এই পণ্যটি যে বাজারজাত করবে আর তার পরিপ্রেক্ষিতে এটি ট্রেডমার্ক করার প্রয়োজন পড়বে। তো তোমরা এটিকে ট্রেডমার্ক করার জন্য আবেদন যে করবে সেটি দলগতভাবে ফর্ম পূরণ করে দেখাও। অর্থাৎ তোমরা জানো ট্রেডমার্কে আবেদন করার জন্য একটি ফর্ম পূরণ করতে হয়, তো তোমরা ঠিক সেরকম একটি নমুনা ফর্ম পূরণ করে এখানে দেখাবে যে কিভাবে তোমরা ট্রেডমার্কের জন্য আবেদন করতে পারো। তো যাই হোক, আমি এখান থেকে তোমাদেরকে দলগত কাজ এবং একক কাজগুলো দেখালাম। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। তো এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আসবে আমি প্রশ্নগুলোকে দুইটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। তো প্রথমে আমরা একক কাজগুলো দেখে নেব। দেখো 1 নম্বর যে প্রশ্নটি, সেখানে আমি লিখেছি ভার্চুয়াল জগৎ কি, ভার্চুয়াল জগতে কিভাবে নিজের পরিচিতি তুলে ধরতে হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা একটি প্র্যাকটিস করবে। এরপর 2 নম্বর রয়েছে ভার্চুয়াল পরিচিতি কাকে বলে, একটি ভার্চুয়াল অ্যাকাউন্ট তৈরি করতে কোন ধরনের তথ্যের প্রয়োজন হয়। শিক্ষার্থীরা তোমরা জানো যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা যে অ্যাকাউন্ট তৈরি করি, আমরা যে প্রোফাইলগুলো তৈরি করি, সেগুলি হচ্ছে মূলত আমাদের ভার্চুয়াল পরিচিতি বা ভার্চুয়াল আইডেন্টিটি। তো তোমরা ঠিক এভাবে লিখে দিবে। আর একটি ভার্চুয়াল অ্যাকাউন্ট তৈরি করতে কোন ধরনের তথ্যের প্রয়োজন হয়, আমাদের ইমেল অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে, আমাদের ফোন নম্বর প্রয়োজন পড়ে, নাম, তারপরে হচ্ছে জন্ম তারিখ, এই সকল বিষয়গুলোর প্রয়োজন পড়ে। এর পাশাপাশি আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো তোমরা উল্লেখ করবে।
3 নম্বর লেখা রয়েছে কোন মাধ্যমে তথ্য খুব দ্রুত ছড়িয়ে যায়, নিজের গোপনীয় তথ্য যেন না ছড়ায় সেক্ষেত্রে কি করতে হবে। তো আমরা জানি যে অনলাইন মাধ্যমে সাধারণত তথ্য খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে যায়, আর এর জন্য আমাদের নিজেদের তথ্য অর্থাৎ গোপনীয় তথ্য যেন দ্রুত কোথাও না ছড়িয়ে যায় বা না ছড়ায়, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আমাদের যে তথ্যগুলো রয়েছে গোপনীয় তথ্য যা আমরা চাই না অন্য কেউ জানুক, সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে কোনো জায়গায় শেয়ার করব না। 4 নম্বর রয়েছে সোশ্যাল মিডিয়ায় ভুল পরিচিতি দিলে কি ধরনের সমস্যার সম্ভাবনা থাকে। তো দেখো, যদি আমরা ভুল পরিচিতি দেই সোশ্যাল মিডিয়ায় বা আমাদের ভার্চুয়াল আইডেন্টিটিতে, সেখানে কিন্তু ভুল পরিচিতি দিলে বিভিন্ন প্রকার সমস্যার সম্ভাবনা থাকে, যেমন প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে বা কেউ বিভ্রান্তির মধ্যে পড়তে পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কোন তথ্যগুলো শেয়ার করা ঠিক না, তালিকা তৈরি করো। তো তোমরা এখানে এমন কিছু তথ্যের তালিকা তৈরি করবে যেগুলো মূলত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা উচিত না। এর মধ্যে রয়েছে আমাদের ব্যক্তিগত বিভিন্ন তথ্য, আমাদের মোবাইল ব্যাংকিংয়ের বিভিন্ন গোপনীয় তথ্য। তো এই সকল যে তথ্যগুলো রয়েছে, তোমাদের পাসওয়ার্ড রয়েছে, তোমার অ্যাকাউন্টে ঢোকার ইনফরমেশন রয়েছে, অ্যাক্সেস রয়েছে, এগুলো মূলত আমরা কখনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব না। তো ঠিক এরকমই বেশ কিছু তথ্য তোমরা তালিকা আকার উপস্থাপন করবে যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা উচিত না। এরপর 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে অ্যাভাটার কি, কোথায় এবং অ্যাভাটার কেন ব্যবহার করা হয়। তো মূল প্রশ্নটা হচ্ছে এরকম যে অ্যাভাটার কি, অ্যাভাটার কোথায় এবং কেন আমরা ব্যবহার করে থাকি। অ্যাভাটার কি? অ্যাভাটার হচ্ছে একটি চিত্র যেটি মূলত আমরা আমাদের প্রোফাইল পিকচারের পরিবর্তে ব্যবহার করে থাকি। যেমন ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে, যে কোনো জায়গায় আমরা আমাদের প্রোফাইল পিকচারের পরিবর্তে কোনো একটি কার্টুনাইজ পিকচার বা যে কোনো একটি ছবি ব্যবহার করতে পারি, যেটাকে মূলত অ্যাভাটার বলা হয়ে থাকে। তো অ্যাভাটার কেন ব্যবহার করা হয়? অ্যাভাটার মূলত ব্যবহার করা হয় নিজের ছবি না দিতে চাইলে, অর্থাৎ নিজের ছবির পরিবর্তে যদি অন্য কিছু আমি দিতে চাই সেক্ষেত্রে আমরা অ্যাভাটার দিতে পারি। এরপর দেখো 7 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে বাংলাদেশে শিশু কিশোরদের সেবা প্রদানের জন্য তৈরি ওয়েবসাইটের নাম কি, এই ওয়েবসাইট থেকে তারা কিভাবে সেবা পেতে পারে। দেখো শিক্ষার্থীরা, বিভিন্ন যে সকল সোশ্যাল মিডিয়া রয়েছে যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই সকল সোশ্যাল মিডিয়া কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ তোমার বয়স যদি 18 বছর না হয় তাহলে কিন্তু তুমি সেখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবে না। তো যারা শিশু কিশোর অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক হয়নি সেক্ষেত্রে তারা কি করবে? তাদের জন্য বাংলাদেশ সরকার একটি সোশ্যাল মিডিয়া বা একটি ওয়েবসাইট তৈরি করেছে যেখান থেকে তারা মূলত এই সকল সেবাগুলো পেতে পারে। তো সেরকম একটি ওয়েবসাইটের নাম হচ্ছে কিশোর বাতায়ন। তোমরা তোমাদের মূল বইটি কিশোর বাতায়ন ওয়েবসাইটের নাম পাবে। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে যে কিভাবে কিশোর বাতায়ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো তোমরা ঠিক সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করলে কিন্তু সেই সকল ধরনের সুবিধা পেতে পারো। তাহলে আমি যে ওয়েবসাইটের নাম বললাম সেটি কি? কিশোর বাতায়ন। মনে রাখবে কিশোর বাতায়ন। তো সেটি হচ্ছে বাংলাদেশের শিশু কিশোরদের সেবা প্রদানের জন্য সরকারিভাবে তৈরি একটি ওয়েবসাইট। তাহলে শিক্ষার্থীরা প্রথম অধ্যায় থেকে আমরা একক কাজগুলো দেখলাম। এই একক কাজগুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে যাতে করে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসলে তোমরা খাতায় যেন এই প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে লিখতে পারো।
এবার চলো আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। এগুলো হচ্ছে দলগত কাজ, অর্থাৎ তোমরা গ্রুপ ওয়ার্ক হিসেবে কাজগুলো করবে। প্রথম যে কাজ সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট প্রকৃত কিনা তা বোঝার উপায় কি, দলগত আলোচনা করো। সোশ্যাল মিডিয়ায় যেরকম প্রকৃত অ্যাকাউন্ট রয়েছে ঠিক তেমনি ফেক অ্যাকাউন্ট বা ভুয়া অ্যাকাউন্টেরও কিন্তু অভাব নেই। তো তোমাকে এখানে আলোচনা করতে হবে যে কিভাবে কোনো একটি অ্যাকাউন্ট দেখলেই আমরা চিনতে পারি বা বুঝতে পারি যে এটি একটি ফেক অ্যাকাউন্ট বা এটি একটি রিয়াল অ্যাকাউন্ট। কোন কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা সেটিকে যাচাই করতে পারি সেটি মূলত তোমাদেরকে আলোচনা করে উপস্থাপন করতে হবে। 2 নম্বর বলা রয়েছে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপনের জন্য তোমার দলের সদস্যদের পৃথক পৃথক প্রোফাইল তৈরি করো। তোমরা এখানে প্রোফাইল তৈরি করবে, ডিজাইন করবে তোমার দলের সদস্যদের জন্য আলাদা আলাদাভাবে। তো শিক্ষার্থীরা তোমরা এখান থেকে দেখে নিলে দলগত কাজগুলো, আমি আশা করছি এগুলো তোমরা খুব সহজভাবেই করতে পারবে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে আমি প্রশ্নগুলোর উত্তর সম্পর্কেও সাধারণ কিছু ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তবে তোমরা তোমাদের মূল বই যদি পড়ো তাহলে কিন্তু বিস্তারিত উত্তর খুব সহজভাবেই সেখান থেকে তোমরা লিখতে পারবে। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সাইবার গোয়েন্দাগিরি। এই অধ্যায়ে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দুই ভাগে বিভক্ত থাকবে, একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলগত কাজ। তো যাই হোক, দেখো একক কাজে যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে সাইবার কি, সাইবার অপরাধ কাকে বলে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই পড়বে। সাইবার কি, আমরা যে অনলাইন জগতে বিচরণ করি সেটি হচ্ছে সাইবার জগৎ। সাইবার অপরাধ কাকে বলে? অনলাইনে যে সকল অপরাধগুলো সংঘটিত হয় বা সোশ্যাল মিডিয়ায় যে সকল অপরাধগুলো সংঘটিত হয় সেটিকে মূলত সাইবার অপরাধ বলে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সাইবারে কি কি অপরাধ সংঘটিত হয় তালিকা উপস্থাপন করো। তো দেখো আমরা কিন্তু সাইবারে বিভিন্ন প্রকার অপরাধ সংঘটিত হতে দেখে থাকি। এর মধ্যে রয়েছে হ্যাকিং, আরও আছে ম্যালওয়্যার প্রবেশ, তারপর রয়েছে বুলিং, এরপর রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের টাকা আত্মসাৎ। তো এ ধরনের বিভিন্ন প্রকার যে সাইবার অপরাধ রয়েছে এগুলো তোমরা তালিকা আকারে উপস্থাপন করবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে হ্যাকিং কাকে বলে, হ্যাকিং কিভাবে সংঘটিত হয়। দেখো হ্যাকিং কাকে বলে, কোনো একজন ব্যক্তির প্রোফাইলে, সেটি হতে পারে সোশ্যাল মিডিয়া প্রোফাইল, হতে পারে অন্য কোনো প্রোফাইল অথবা কম্পিউটার বা মোবাইল, সেখানে অনুমতি ব্যতীত অনুপ্রবেশ করাকে, অর্থাৎ বৈধ অনুমতি ব্যতীত যদি সেটাকেও অ্যাক্সেস করে তাহলে কিন্তু সেটিকে হ্যাকিং বলে। হ্যাকিং কিভাবে সংঘটিত হয়? বিভিন্ন উপায়ে হ্যাকিং সংঘটিত হতে পারে, যেমন কম্পিউটারে বা সেই সোশ্যাল মিডিয়ায় একটি ফিশিং লিঙ্ক পাঠিয়ে অথবা ম্যালওয়্যার প্রবেশ করিয়ে, ভাইরাস প্রবেশ করিয়ে, এভাবে কিন্তু হ্যাকিং করা সম্ভব। 4 নম্বর রয়েছে সাইবারে ছদ্মবেশধারী কাদেরকে বলা হয়, ছদ্মবেশ ধারণের মাধ্যমে তারা কি করে। দেখো সাইবারে আমরা ছদ্মবেশধারী সম্পর্কে জেনেছি, তারা মূলত হ্যাকিংয়ের সাথে জড়িত, এটি তোমরা লিখবে। এরপরে 5-এ লেখা রয়েছে সাইবার বুলিং কাকে বলে, সংক্ষেপে আলোচনা করো। আমরা সাইবার বুলিং সম্পর্কে পড়েছি। সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে কাউকে যদি উত্ত্যক্ত করা হয়, বাজেভাবে আক্রমণ করা হয় কথার মাধ্যমে, তখন সেটিকে কিন্তু আমরা সাইবার বুলিং বলি। তো এই কথাগুলোকে তোমরা আরও ভালোভাবে আলোচনা করে দেবে। এরপর 6 নম্বর লেখা রয়েছে সাইবার অপরাধের সম্মুখীন হলে করণীয়গুলো কি কি, তালিকা আকারে উপস্থাপন করো।
শিক্ষার্থীরা, অনলাইনে সাইবার অপরাধ যেরকম হয়ে থাকে ঠিক তেমনি সেই সাইবার অপরাধ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু করণীয় অনেক রয়েছে। যেমন আমরা এই বিষয়গুলো সম্পর্কে আমাদের অভিভাবককে জানাতে পারি, আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি, আর সবচেয়ে ভালো হয় আমরা সচেতনভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব। তো এভাবে কিন্তু আমরা সাইবার বিভিন্ন প্রকার অপরাধ থেকে নিস্তার পেতে পারি। এর বাইরে আরও অনেকগুলো করণীয় রয়েছে, তোমরা সেগুলো উপস্থাপন করবে। এরপর দেখো 7 নম্বর যে প্রশ্ন, সেখানে বলা রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের পিন নম্বর কেন শেয়ার করা উচিত না, আলোচনা করো। শিক্ষার্থীরা, মোবাইল ব্যাংকিং এটি কিন্তু খুবই সেন্সিটিভ একটি বিষয়। আমরা অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ের যে পিন নম্বর রয়েছে, যে পিন নম্বরটি দিয়ে আমরা আমাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে অ্যাক্সেস করি বা সেখানে প্রবেশ করি, সেটি কখনোই কারোর সাথে শেয়ার করব না। এই জন্য শেয়ার করব না যে এই পিন নম্বর যদি অন্য কেউ জেনে যায় তাহলে হতে পারে তিনি কি করবেন, আমার মোবাইল ব্যাংকিংয়ে যে তথ্যগুলো রয়েছে সেগুলো তিনি নিয়ে যাবেন। এর পাশাপাশি আমার মোবাইল ব্যাংকিংয়ে যদি কোনো টাকা থাকে সেটিও কিন্তু তিনি আত্মসাৎ করতে পারেন। তো এ ধরনের আরও অনেক কারণ রয়েছে যে সকল কারণে আমরা মোবাইল ব্যাংকিংয়ের পিন নম্বর অন্য কারোর সাথে শেয়ার করব না, তা সে যত পরিচিত ব্যক্তি হোক না কেন। তো এগুলো তোমরা খুব সুন্দরভাবে লিখবে। আমি এখানে একক কাজের যে সমাধানগুলো মুখে বলে দিলাম সেগুলো একেবারেই বেসিক উত্তর, তোমরা চেষ্টা করবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে। তোমরা তোমাদের মূল বই যদি পড়ো সেখানে কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর খুব সহজভাবে লেখা রয়েছে, সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সংগ্রহ করতে পারবে। আমরা চতুর্থ অধ্যায় থেকে একক কাজ দেখে নিলাম। এবার আমরা দেখব দলগত কাজ। এই অধ্যায় থেকে কি কি দলগত কাজ থাকতে পারে। প্রথম যে কাজ সেটি হচ্ছে বিভিন্ন প্রকার সাইবার অপরাধের তালিকা তৈরি করো, এসব অপরাধ থেকে বাঁচতে করণীয় কি দলগতভাবে আলোচনা করো। শিক্ষার্থীরা, একটু আগেই কিন্তু আমরা বিভিন্ন প্রকার সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি, যেমন social media account hacking, malware প্রবেশ করা, ভাইরাস প্রবেশ করা, আরও রয়েছে মোবাইল ব্যাংকিংয়ে টাকা আত্মসাৎ করা, গুজব ছড়ানো, এগুলো হচ্ছে কিন্তু বিভিন্ন প্রকার সাইবার অপরাধ। তো এই সাইবার অপরাধ থেকে বাঁচতে আমরা কি কি করতে পারি তা দলগতভাবে আলোচনা করব। 2 নম্বরের যে প্রশ্ন সেটি হচ্ছে সাইবার অপরাধ প্রতিরোধ ও সচেতনতায় একটি দলগত নাটিকায় অংশগ্রহণ করো। আমরা দলের সদস্যরা মিলে একটি নাটিকায় অংশগ্রহণ করব, যে নাটিকার বিষয়বস্তু হচ্ছে সাইবার অপরাধ কিভাবে প্রতিরোধ করা যায় এবং এই সম্পর্কে সচেতনতা কিভাবে ছড়ানো যায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের দলগত কাজ। তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই কাজগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করলাম তোমাদের ডিজিটাল প্রযুক্তি চতুর্থ অধ্যায় থেকে অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। আমি আশা করছি এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে, যাতে করে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসলে তোমরা খুব সহজভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্টে অর্ধবার্ষিকী মূল্যায়নে ঠিক কোন প্রশ্নগুলো আসতে পারে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।